নামাজ কায়েম করলে বা এবং জাকাত আদায় করলে বলা ওই বা হুকুম রাখে রুকু করলে বলা হলোর মাঝে ওই মহানব্বুল আলমিনের দরবার আমরা সুখিয়া আদা করি যে আমরা আল্লাহর এক মাহবুব বন্দার ঈশ্বরে সব মাহবুল হাজিরি দিছি আল্লাহর অলিরে মহব্বত করার বাইশ আজকে আমরা দেখছি এবং দেখতে ভাইয়া তবে আমরা ধারাবাহিক এইভাবে একদিন এইয়া মহব্বত দেখাইয়া গেলে শেষ হইত শেষ হইব ইলা ঠাকুর সাহেব কিবলা যে মাদ্রাসা আপনারা একবার তো মাদ্রাসা হন যাইবা গত বৎসর এলান করা হয়েছে এই বৎসর ইসালে সোহাবর আগ মুহূর্তে মাদ্রাসা যে পর্যন্ত ডেভেলপ হইছে সুক্রিয়া আদায় করি আমরা আলহামদুলিল্লাহ ওয়াজ হাজির আরও ঠাকুর সাহেবর নামে যদি আরও প্রতিষ্ঠান হল বাহির তাহলে আমরা নৈতিক দায়িত্ব হইল টানটুর সাহেবরে মহাব্বত করলে আজিজিয়া নাম দেখুয়া তাউর রহমান নাম করি আমরা অন্তর লালন করি রাখতাম না ওয়াদা করি আল্লাহ আমরারে আমরা তফিক দিতাম টানটুর সাহেবর আহ্লাদি এবং আমরা সময়ের সুযোগ অনেকে আমরারে সহযোগিতা করুন तो अमरा तो तुरंगु भर यमरा शोधु किताब करता मारी करो, वन्य महसूस मुकर्रम मुलामाय करा मदरत हाजिर है सुन, अमरा दुआ सही है, आलम अभी लर मोहब्बत, अल्लाह रब्बुल इज़ज़त जिन्हें तार्मास्ते बनाया कबूल और मंजूर करें चराए कोई अल्लाहुम्मा आमीन, वाक़रु दवाना रहमतुल्लाही रब्बल अल्�